এই এ নিয়ে আয়, ওই একটা বাটি নিয়ে আয় দেখি, নুন দিয়ে দই খাওয়া। তো ঠান্ডা খুব, আমি আগে ঠান্ডাটা খাই। এই তোরা দই খাবি তাই আমার জন্য দই নিয়ে এসছে। আরে আমার গরম লাগে খুব, তোরা বুঝিস না। আমি প্রচুর দামি দামি মেডিসিন খাই, শরীর আগুন হয়ে যায়, রাতে ঘুমাতে পারি না সারা রাত, জানিস। আমি ওকে না পেরে আজকে বলেছি একটু ঠান্ডা দই নিয়ে আসবে, এখন তো ফ্রিজ নেই। ছোলা মাখা, ছোলা সেদ্ধ মা, এর মধ্যে সব মশলা দিয়ে পেঁয়াজ কুচি আর কি শসা কুচি দিয়ে, আর মশলা তো আগে তো আনাই আছে, বিট লবণ টবণ ওইগুলো দেওয়া হয়, দিয়ে ওরা খাওয়া হবে, খেয়ে তোমাদের বলা হবে কেমন হয়েছে টেস্টটা।
শসা কুচি, মশলা দিয়েছি, বিট লবণ।
ওকে, দেখতে থাকো। প্রতিদিন আমাদের খাওয়া চলছে, মেনু কিছু না কিছু, ঠিক আছে। কেমন হয়েছে দেখি, আমার গালে একটু দাও। বাবা খিদে এসেছে মনে হয়, গালে দিতে শিখেনি।
গাছ দিয়ে শিখেছে, কোথায় দিতে শিখেছি?
ঝাল,
হ্যাঁ,
মটনের ঝাল হয়েছে।
চিবা চিবা চিবা।
ও বাবা কি ঝাল রে। তা ও দাও বাটিতে মানে টানুর। ওরে বাবা রে, আমার কি ঝাল লেগেছে রে। ওর 12টা বাজে, ওর মেশে চুল দাড়ি কাটতে গেছিলো, তরমুজ নিয়ে এসছে। ও এখান থেকে দেখে ছুটে কাছ থেকে কেড়ে নিয়ে শুধু হাত দেখাচ্ছে আর পেট দেখাচ্ছে, কখন কতক্ষণে কেটে দেবে। ঠিক আছে, আমি তো বুড়ো গরু, ওর মা রান্না করছে ওদিকে, ওর মেশো কেটে দিল। এখন মেশো আর মেয়ে খেতে বসেছে। দেখো দেখো, দুজনে মনে হচ্ছে এবারে জমে গেছে, একজন খাওয়ার লোক না হলে হয়। এ মানু তুই খা, নিয়ে যা। ভালো লেগেছে, ভালো লেগেছে। মিষ্টু, মিষ্টু, এ মিষ্টু, মিষ্টু, ভালো লেগেছে, ভালো লেগেছে, ভালো লাগে। মিষ্টি আছে, মিষ্টি আছে, একটু মুখে মাখো তো, মুখে নাকি তরমুজ মাখো তুমি। আমাদের বাড়িতে কী এনেছে kshitish কাতলা মাছের মাথা আর কাতলা মাছ। আজ এইটা দিয়ে হবে, বাড়ি থেকে পুঁইশাক নিয়ে এসেছিলো, সেটা দিয়ে এইটা হবে।
নাকি
তা কাতলা মাছের কালিয়া খাবে? বাবা কত বড় পিস এনেছে, এই পিস কাটবে না? দেখো ফোনে তোমাদের এরকম দেখাচ্ছে, তোমাদের এরকম দেখাচ্ছে, কিন্তু পিসগুলো মারাত্মক বড় বড় মাছের পিস।
মাঝখান থেকে কেটে এখানে দিচ্ছিল, তো আমি।
এখন কী করবো ওরা জানে। আর মাথাটা দেখি, মাথাটা এই মানে এই মাসের এই মাছটাই নিয়ে এসেছে, তা মাথাটাও নিয়ে এসেছে ও। তো চলো মানু আর ও কী করবে ওরাই জানে, কী রান্না কী হবে না হবে।
মেনু এই যে দেখো, বাড়ির থেকে আনা পুঁই শাক দিয়ে, এই যে আলু দিয়ে এটা রান্না। এটা আমার খুব মানে পছন্দের খাওয়া, এটা দারুণ। আমি একা খেয়ে নেবো এটা, হ্যাঁ, কারোকে দেবো না। আর এই হচ্ছে বড় কাতলা নিয়ে এসেছিলো আজকে, দেখো। তা আমার বোন কালিয়া করেছে, আমার বোনের রান্না, ঠিক আছে, আমার বোন করেছে কালিয়া এটা, ওকে। আর এই যে আম দিয়ে সজনে ডাঁটা দিয়ে এটা টক ডাল, তো আমার ভাত দিয়েছে এই, ঠিক আছে। তো আমাদের আজকে দুপুরের মেনু এটাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি এখন টুকটুক করে দেখো সকাল থেকে বিকেল অবধি সন্ধ্যা অবধি যতটুকু যা হয় আমি তোমাদের দেখাই, ঠিক আছে। চলো খেয়ে নিই।
Hi guys, good morning. তো দেখো তারপরের দিন সকালে চলে এসেছি। পরের দিন সকালে আমার হসপিটালে ডেট ছিল। তো তার আগের দিন বাড়িতে পুজো টুজো ছিল, kshitish গেছিলো, তো রাত অনেক রাত হয়ে গেছিলো, ফিরে এসেছিলো। সে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, পরে আরেকদিন শেয়ার করে দেবো। তো পরের দিন আমার বোনের মেয়ে ওইদিকে যাবে বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি তো কী করবো, ওকে তো নিয়ে যাওয়া যাবে না, কেন ওর মা যাবে না, তো আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। তো আমি আর তোমাদের আর যাওয়ার ভিডিওটা করিনি, আসার সময় ভিডিওটা এই কারণে করেছি, কারণ বাইরেটা এত গরম, এত রৌদ্র, মানে বাইরে না বেরোলে না অনুভব করা যায় না। তো দুপুরের টাইমটা আমরা ফিরছিলাম, প্রচুর জ্যাম ছিল রাস্তায়। তো তখন একটু ভাবলাম, আর kshitish আমাকে না, ও ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে আমাকে বলে বলে দিচ্ছে। আমি যখন বাইরে দিয়ে দেখছি এত রৌদ্র, আর ও ডিউটি করে, তো আমি তখন মানে গরমে ওকে বলছি যে বাইরে ও যে মানে রাস্তায় ডিউটি করে, আর এই গরমে ভাবছি যে একটুখানি সময় বেরিয়েছি তাই জীবনটা যেন শেষ হয়ে গেল, বাইরে বেরোতে পারছি না, গাড়িতে বসে আছি, তো এরকম মনে হচ্ছে যে এত বীভৎস গরম পড়েছে বাইরে এখন। আর ও এত কষ্ট করে বাড়িতে এসে সমস্ত কিছুটা আমার দেখে, ডিউটি সামলায় এই রৌদ্র গরমে, বাইরে বাজার এসে আমাকে মানে পুরো সংসারের সমস্ত কাজ। আমি শুধু ভাবি যে কত কষ্ট করে, কিন্তু কি করব, আমার তো কেউ নেই যে দেখার, যে সে দেখবে, ওই ছাড়া তো কেউ নেই।
পড়েছে বাবা।
তো দেখো তারপরে আর কথা মানে।
kshitish এখন বাড়ি এসছে। আমি তো আজকে সকালে ডিম ভাজা দিয়ে পান্তা খাইয়ে নিয়েছি গরমের জ্বালায়। রাত 4টের সময় উঠে স্নান করেছি। এখন যে সকালে দই এনেছে, ছিঁড়ে এনেছে, এই যে ডাব এনেছে। আমার বোন তো গরমে এই যে মেঝেতে শুয়ে পড়েছে। আহ গরমের অবস্থা গো।